সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ চলে এলাম আমাদের জীবনের কিছু কথা বলতে, অনুভব করতে নিজেকে। বহু সাধু মহাপুরুষের বাণী শুনে এটা আমাদের বিশ্বাস করা উচিত, আমরা আমাদের জীবনে যে সকল কর্মগুলো করে থাকি, সে ভালো হোক আর মন্দই হোক, তার সম্পূর্ণ কর্মফল কিন্তু পরোক্ষ বা পরোক্ষভাবে আমাদের ভোগ করতেই হয়। জন্মান্তরবাদ অনুযায়ী এই জন্মে না হলেও পরজন্মে কর্মফল আমাদের ছাড়ে না। শ্রী শ্রী মা সারদা এই প্রসঙ্গে বলেছিলেন, কর্মফল সবাইকেই পেতে হবেই, কেবল তার নাম নিলে যেখানে ফাল হয়ে সেঁধুত সেখানে সূচ হয়ে সেঁধুবে। পুরাণ মহাভারতের বরেণ্য চরিত্রও তার ব্যতিক্রম নয়। আমরা সবাই মহাভারতের যুদ্ধের কথা জানি। এই যুদ্ধের কারণ ও তার ফলাফলের মধ্য দিয়ে ভগবান তার অমৃত বাণী জগতের কল্যাণের জন্য রেখে গেছেন, যা আমাদের কাছে শিক্ষা, প্রেরণা ও আত্মদর্শনকে জাগ্রত করে, মনুষ্যত্বের বিকাশ ঘটাতে সাহায্য করে। সেরকমই একটি ছোট্ট কাহিনী আজ বলবো, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কথা। গল্পটি এইরকমই। মহাভারতের 18 দিনের যুদ্ধ শেষে দ্রৌপদী খুব বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। দ্রৌপদীর বয়স যেন শারীরিক ও মানসিক দিক দিয়ে 80 বছরের মতো হয়ে গেছিল। হস্তিনাপুরের মহারানী দ্রৌপদী নিজের মহলে একাকী শূন্যের পানে চেয়েছিলেন। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণের আগমন। দ্রৌপদী বললেন, এ কি হয়ে গেল সখা, আমি তো এমনটা ভাবিনি। শ্রীকৃষ্ণ বললেন, নিয়তি খুব নিষ্ঠুর পাঞ্চালী, তা কখনো আমাদের ভাবনার অনুরূপ চালিত হয় না। নিয়তি আমাদের কর্মকে পরিণামে বদলে দেয়। তুমি তো প্রতিশোধ নিতে চেয়েছিলে, আর তুমি সফল হয়েছ দ্রৌপদী। তোমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। শুধু দুর্যোধন আর দুঃশাসনই নয়, সকল কৌরবরা আজ সমাপ্ত। তোমার তো প্রসন্ন হওয়া উচিত। দ্রৌপদী বললেন, সখা, তুমি আমায় সান্ত্বনা দিতে এসেছ নাকি আমার কাটা ঘায়ে লবণের ছিটে দিতে এসেছ? শ্রীকৃষ্ণ বললেন, না না দ্রৌপদী, আমি তো তোমাকে বাস্তবিকতা অবগত করাতে এসেছি। আমাদের কুকর্মের পরিণামকে আমরা দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাই না, আর যেই সেই কুকর্মের ফল পেতে শুরু করি তখন মেনে নিতে পারি না।
কিন্তু আমাদের হাতে আর করার কিছুই থাকে না। তখন দ্রৌপদী বললেন, তবে কি এই যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে আমিই দায়ী মাধব? শ্রীকৃষ্ণ বললেন, না দ্রৌপদী, তুমি নিজেকে এতটা গুরুত্বপূর্ণ ভেবো না, কিন্তু তুমি যদি নিজের কর্মের প্রতি একটু দূরদর্শিতা দেখাতে, তাহলে স্বয়ং তুমিও এত কষ্ট পেতে না। দ্রৌপদী বললেন, আমি কি করতে পারতাম কৃষ্ণ? শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, তুমি অনেক কিছুই করতে পারতে। যখন তোমার স্বয়ম্বর হলো, তখন তুমি যদি কর্ণকে নিচু জাতের নামে অপমানিত না করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার একটি সুযোগ দিতে, হয়তো পরিণাম কিছু অন্য হতো। এরপর যখন কুন্তী তোমায় পঞ্চপাণ্ডবের স্ত্রী হতে আদেশ দিলেন, তখন তুমি তা যুক্তিপূর্ণভাবে অস্বীকার করতে পারতে, তাহলেও আজ পরিণাম অন্য কিছু হতো। শুধু তাই নয়, তারপর তুমি নিজের মহলে দুর্যোধনকে অপমানিত করলে, অন্ধের পুত্র অন্ধ বলে তাকে কিনাই অপমান করলে। এ কথা না বললে হয়তো তোমার বস্ত্রহরণের চেষ্টা হতো না, হয়তো পরিস্থিতি আজ অন্য হতো। আমাদের শব্দ চয়ন এবং তার প্রয়োগ আমাদের কর্ম হিসাবেই গণ্য হয়, আর তাই শব্দ প্রয়োগের আগে তা ভেবেচিন্তে বলা অত্যন্ত জরুরি। অন্যথায় তার দুষ্পরিণাম শুধু নিজের উপর বর্তায় এমন নয়, পরিবেশ ও পরিস্থিতির ভারসাম্যতাকে প্রভাবিত করে, আমাদের দুঃখী করে তোলে। এই সংসারে মানুষ কেবল একমাত্র প্রাণী, বিষ তার শুধু দাঁতেই নয়, বরং তার শব্দেতেই বেশি প্রকাশ পায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার কর্মফলের জন্য তুমিই দায়ী। বন্ধুরা, আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের জীবনে এত অপ্রাপ্তি, এত দুঃখ কেন? ঠিক ঠিক উত্তরটা কি আমরা জানি? এই প্রসঙ্গে Swami Sarbopriyanandaji মহারাজের খুব চমৎকার একটা আলোচনা মনে পড়ছে। তার সেই প্রাসঙ্গিক অংশটি আমি বলি। নানান বৈদান্তিক আদর্শগুলির মধ্যে তৃতীয় বৈদান্তিক আদর্শটি হচ্ছে প্রেম। সেটা আকাঙ্ক্ষা বা বাসনা নয়, কিন্তু আমাদের কামনা, তাদের পাওয়ার বাসনা আমরা প্রতিনিয়ত ছড়িয়ে দিচ্ছি পৃথিবীতে। আশা করে বসে আছি হয়তো এই বাসনার পুরোটা না হোক, কিছুটা মিটলেও জীবনে সুখ শান্তি আসবে। এই প্রেক্ষিতে বেদান্তের ভক্তিযোগ বলছে, আমরা সুখ শান্তি খুঁজছি বটে, কিন্তু সম্পূর্ণ ভুল জায়গায় খুঁজছি। বরং মানুষের উচিত এই সমস্ত বিক্ষিপ্ত বাসনাকে আবার নিজ মনে ফিরিয়ে আনা এবং তা সঙ্ঘবদ্ধভাবে তাদের চালনা করা একমাত্র ঈশ্বরের অভিমুখে। ঈশ্বরই একমাত্র পূজনীয় ও সেব্য। ঈশ্বর সর্বভূতে অবস্থিত। এই সত্যকে অনুধাবন করে মানুষ যদি ঈশ্বরের প্রতি তার সকল ভালোবাসা নিবেদন করে এবং ঈশ্বর প্রেমের মধ্য দিয়েই আর সকলকে ভালোবাসে, তাতে তার নিজের কল্যাণ। যেই মাত্র ঈশ্বর থেকে মন তুলে মানুষ অন্য বিষয়কে, বস্তুকে, এমনকি আরেক মানুষকে ভালোবেসেছে, সে অবধারিত অপ্রাপ্তি ও দুঃখবোধের দিকে এগোচ্ছে। সেই মুহূর্তে হয়তো তার চোখে পড়ছে না এসব ভাবনাকে দূরের চিন্তা বলে সরিয়ে রাখতে চাইছে, কিন্তু জাগতিক প্রেম বিচ্ছেদ যন্ত্রণাতেই শেষ অবধি পর্যবসিত হয়। এই হচ্ছে ধ্রুব নিয়ম। কেউ হয়তো বলতেই পারেন, ঈশ্বরকে ভালোবেসে উপলব্ধি করা হয়তো তার নিজের জীবনের লক্ষ্য নয়। সেক্ষেত্রে ভক্তিযোগ বর্ণিত ভগবত প্রেম নিজের জন্য অতি প্রয়োজনীয় নাই বা মনে হতে পারে। এমন ক্ষেত্রে ভগবত প্রেমী না হলেও নিজের ভালোবাসা পৃথিবীতে সকল প্রাণী নির্বিশেষে নিঃশর্ত বিতরণ করতে যদি পারেন, যদি প্রেমদানের বিনিময়ে কোনো প্রতিদান পাওয়ার বাসনা থেকে নিজেকে মুক্ত করতে পারেন, তাহাই ভগবত প্রেমের সমকক্ষ হয়। মহারাজ লিখছেন, প্রায় 20 বছর আগে কলকাতায় একদল স্কুল পড়ুয়ার সঙ্গে কথা বলছি। এমন সময় একটি ছোট্ট মেয়ে প্রশ্ন করল, আমার কোনো বন্ধু নেই, আমি কি করে বন্ধু পাব? কি বলি ওকে? ওইটুকুই বলতে পারলাম, তুমি নিজে অন্যের ভালো বন্ধু হয়ে ওঠো, সবাইকে ভালোবাসো, দেখবে তোমাকেও সবাই বন্ধু ভাববে, ভালোবাসবে। একইভাবে মানুষ যদি সবাইকে সমানভাবে ভালোবাসতে পারে, সে তার 10 গুণ ভালোবাসা ফিরে পাবে না চাইতেই। স্বামীজি এই প্রেমকে একটি ত্রিভুজ দিয়ে বোঝাচ্ছেন। ত্রিভুজের যেমন তিনটি বাহু, প্রেমেরও তিনটি মূল কথা। প্রথমত, ভগবত প্রেমে কোনো শর্ত, লেনদেনের সম্পর্ক থাকতে পারে না। এমনকি মোক্ষ ব্রহ্মগণ লাভের ইচ্ছাতেও ভালোবাসা এলে চলবে না। ঈশ্বরকে ভালোবাসি, ব্যাস, ওইটুকুই শুরু ও ওটাই শেষ, সবটাই।
ভক্তিযোগের মাধুর্য এখানেই। ভক্তি উপায়, ভক্তির উদ্দেশ্য। ভগবত প্রেম ব্যতীত জাগতিক সম্পর্কের পরিসরের দিকে তাকালেও সন্তানের প্রতি বাবা মায়ের যে নিঃশর্ত ভালোবাসা, সেই চাহিদাহীন ভালোবাসায় যদি সব মানুষকে গ্রহণ করা যায়, তাই হয় সত্যিকারের প্রেম। প্রেম বিলিয়ে দিলে আর ফেরত চাইতে নেই। স্বামীজি বলেছেন, লাভের আশায় পিছন ফিরে চাইলে অনন্ত সাগরও এক বিন্দু জলে পরিণত হয়। এই ত্রিভুজের দ্বিতীয় বাহু হল প্রেমকে নির্ভয় হতে হবে। ধর্মাচরণের শুরুতে ঈশ্বরের প্রতি ভয় মিশ্রিত সম্ভ্রম থাকতে পারে, সেটা খুবই অস্বাভাবিক নয়। কিন্তু ঈশ্বরের প্রতি প্রেম তীব্র ও সঠিক পথে চালিত হলে সেই প্রেম ভয়ের স্পর্শমাত্র থাকে না। ভক্তি স্তরে বেদান্ত ভগবত প্রেমকে নানাবিধ মানবিক দৃষ্টিতে দেখে এবং মানব প্রেমকে দেবত্বের বাতাবরণে প্রতিষ্ঠিত করে। ভগবত প্রেমকে মানবিক দৃষ্টিতে দেখা ঠিক কেমন? ঈশ্বর যেন আমাদের পিতা, মাতা, সন্তান, প্রেমিক ও সখা। এই প্রতিটি মানবিক সম্পর্কের যে উষ্ণতা এবং আত্মীয়তা, ঈশ্বরকেও সেই উষ্ণতাতেই ভালোবাসো। আর অন্যদিকে মানব প্রেমকে দেবত্বের বাতাবরণে প্রতিষ্ঠিত করার মানে প্রতিটা মানুষের মধ্যেই ঈশ্বর উপস্থিত, এই জ্ঞানে তাদের ভালোবাসা। প্রেমের ত্রিভুজের তৃতীয় বাহুটি হল ভগবত প্রেম নিরঙ্কুশ ও একমুখী। দ্বিতীয় কারো প্রতি ভালোবাসাই ঈশ্বর প্রেমের বিকল্প বা সমকক্ষ বা প্রতিযোগী হয়ে উঠতে পারে না। অন্য সকলকে আমরা ভালোবাসতে পারি, ভালোবাসাই দস্তুর, কিন্তু সেই ভালোবাসাও ভগবত প্রেমের মধ্য দিয়ে প্রবাহিত হবে, এই বিশ্বাস থেকে যে ঈশ্বর সর্বত্র উপস্থিত। তাই আমি প্রত্যেকের মধ্যেই সেই এক ঈশ্বরকেই ভালোবাসছি। এই অমূল্য বৈদান্তিক আদর্শের কথা Swami Sarbopriyanandaji মহারাজের লেখা দৈনন্দিন জীবনে বৈদান্তিক আদর্শ শীর্ষক প্রবন্ধে উল্লিখিত রয়েছে। মহারাজের শ্রীচরণে প্রণাম জানাই। পরিশেষে শ্রী শ্রী ঠাকুর ও ভগবান শ্রী শ্রী রাধা মাধবের চরণে শতকোটি প্রণাম জানাই। জয় শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।